চলো আগের কাজ আগে সেরে নিই, মাছগুলো এসি ঘর থেকে বার করে নিই। আর এসি ঘর থেকে বার করেই দেখি ওরে বাবা, বরফের ট্রে এমনভাবে এঁটে গেছে যেন একেবারে ফেভিকুইকও একেবারে লজ্জা পায়।
অনেক কষ্টে আমি এটা ছাড়াতে পেরেছি, একেবারে মানিক জোড়ের মতন আটকে গেছিলো, জোড়া লেগে গেছিলো। সে যাক, গুড নুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। একেবারে ঝুড়ু পাগলির মতন হয়েই ব্লগটা শুরু করলাম। ইচ্ছা ছিল না প্রথমেই মুখটা দেখানো, ভেবেছিলাম একেবারে কেচে কুচে স্নান ধান করে তারপরে একেবারে পরিপাটি পটের বিবি হয়ে তোমাদের সামনে আসবো, কিন্তু কি দরকার, আমি যেরকম সেরকম দেখানোই ভালো। এইভাবেই বাড়িতে থাকি, এইভাবেই না হয় দেখো আমার lifestyle দেখো তো, তাই না? আমি কিভাবে থাকবো সেভাবেই তোমরা দেখবে। তো যাই হোক, আবার আকাশবাবু মুখ হপ করে রেখে দিয়েছে। এখন কাচাকুচিগুলো সারি, আর কালকের কাচাকুচিগুলো তো কিচ্ছু শুকোয়নি, সেগুলো তুলে এদিক ওদিকে দেখি ঝাল লণ্ঠনের মতো দিতে হয় না, একেবারে শুকিয়ে গেছে, তাদের ঘরে তুলবো, সেটার ব্যবস্থা করি। তো চলো বেশি কথা বাড়াবো না, কারণ বেলা বেড়েই গেছে। আর কালকে বাজ পড়ে দেখো আমাদের ফ্যান খোলা খোলা হয়েছে, তার কারণ ফ্যান একেবারে বারোটা বেজে গেছে বাজ পড়ে, জানো। সব কিছু ভালো আছে, ভাগ্য ভালো আমাদের, মানে এই ফ্রিজটা কিছু হয়নি, সব বন্ধ করাই ছিল, কিন্তু এই ফ্যানের লাইনটা চালু ছিল আর ব্যাস গেছে। শুধু আমাদের না, পাড়ায় প্রায় ম্যাক্সিমাম বাড়িরই ফ্যান গেছে, তাই না মা? কয়জনের গেছে আমাদের এখানে?
কি জানি বলছে তো ওদের দেওয়াদের।
তিন চারটে বাড়ি গেছে, সব বাড়ি যায়নি। তো যাই হোক, চলো কাচাকুচিগুলো সেরে নিই।
একে গ্রীষ্মকালের বৃষ্টি, তার উপরে আবার আমার প্রিয়দর্শিনী, সব মিলিয়ে কি আর বলবো, বুঝে নাও তোমরা। পাঁচ পাঁচটা নাইটি, তিনটে নাইটি আমার এই ঝাল লণ্ঠনের মতো ঝুলছে, কখন শুকোবে জানি না। আর দুটো নাইটি সার্ফে দিয়েছি। যাই হোক, শীতকালের ফুল হাতা নাইটি জিন্দাবাদ, আজকের জন্য তো আমার কাজে লাগলো। তো দেখো জামা কাপড় কিন্তু সবই শুকিয়ে গেছে। সূর্যি মামা চোখ বন্ধ করে পুরো নেই, নিজে তলে তলে ঠিক ডিউটি দিচ্ছে, নিজের কাজ নিজে ঠিকই সারছে। তো চলো এগুলো পরে গোছাবো, এবার স্নান করে আসবো। আর স্নান করে এসেই আমার প্রিয়দর্শিনী কি কান্না মায়ের কোলে যাবে, দেখেছো কত আদর শিখে গেছে, কিভাবে আমাকে চুমু দেয়। আরও অনেক কিছু শিখেছে, কিন্তু আমি ক্যামেরা করতে পারি না, আর ক্যামেরা করলেই ও চুপ হয়ে যায়। অনেক কথা শিখেছে, রাগ শিখেছে, জিনিসপত্র আমার থেকে লুকোনো শিখেছে, পেছনে লুকিয়ে রাখবে, যদি বলি দে মাথা নাড়বে, জানো অনেক কিছু শিখে গেছে আমার প্রিয়দর্শিনী। আর এই দেখো দেবাগ্নি বসে কি করছে, তাল মিশ্রি খাচ্ছে, পেটে বলো কিমড়ি হবে না, আর আমাকে দেখে লজ্জা পেয়ে গেছে। তো চলো এবার মাঠে নেমে পড়তে হবে, সিঁদুর টিঁদুর পরে নিই, একটু ভগবানকেও ডেকে নিই। পুজো তো আর আমার এখন দেয়া হয় না, সব সময় আমার হুড়হুড় দামাং লেগে থাকে, মাই পুজো দিয়ে দেয়। ওই স্নান করে একটু ভগবানের নাম নিই, আর ঘুম থেকে ওঠার সময় নিই, আর নিই ঘুমোতে যাওয়ার সময়। তো চলো ভাত বসাবো এখন। মাছ ছিল কালকে আমাবস্যা, আমাবস্যার পাকে যা রান্না হয় মা সেগুলো খায় না, এর জন্য দুপুরবেলা আমাকে রান্না করতে হচ্ছে।
একবারে দুপুরের মতোই করে নিচ্ছি না, রাতের মতোই করে নেবো, কিন্তু চালটা নিয়েছি দুপুরের মতন, কারণ রাত্রিবেলা তোমাদের দাদা সেই এগারোটায় আসে, তখন আর ওই ভাত দেওয়া যায় না। মাছের ঝোলটাই শুধু করে রাখবো এখন। তো চলো, এই আমার মাসের বাজার শেষ, শেষ তেল, শেষ সম্বল ঢেলে নিচ্ছি। এরপরে বাজার করতে হবে, আর যেহেতু ষষ্ঠী আসছে, ষষ্ঠীরও একটা বাজার আছে। তো চার পিস মাত্র মাছ করব, তার জন্য গায়ে হলুদ দিয়ে নিই। আর ওদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এক ফাঁকে দৌড়ে গিয়ে সব জামা কাপড়গুলো তুললাম, তুলে আবার কিছুক্ষণ পরে মেললাম। এই আমার একটা ভালো ব্যায়াম হয়ে যাচ্ছে, তোলা আর হচ্ছে দেওয়া। কি আর করা যাবে, যেভাবেই হোক। আমার মায়ের কথা মনে করি, আগে তো জয়েন্ট ফ্যামিলিতে ছিল, কিভাবে কি করতো কে জানে। তখন আবার সে পাতা ঝাঁট দিয়ে পাতা কুড়িয়ে সেই দিয়ে উনুনে রান্না হতো, মেশিনের কাজ করতো। আবার আমিও কিন্তু কিছুটা দেবাগ্নির মতোই ছিলাম, তিন টাইম আমাকেও খাইয়ে দিতে হতো। মেয়েকে আর কি বলবো, যাই হোক আমার গুণগুলো ওর মধ্যে ট্রান্সফার হয়ে গেছে। তো থাকুক, পরে যেমন আমি সব ঠেলছি ও ঠেলবে, আর কি করা যাবে। আর নিনুয়া দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোল হবে, একদম মা গঙ্গাকে স্মরণ করে মাছের ঝোলটা করব। তারপরে স্বাস্থ্যসম্মত খাওয়া, তোমরা তো জানোই এখন একটা স্বাস্থ্যসম্মত ভাব আমার মাথায় চাগার দিয়েছে। আর দেখেছো ঝিরিঝিরি বৃষ্টি কেমন পড়ছে, চারিদিকে সবুজ আর সবুজ। আর এই যে আমার চুলের স্টাইল, আমার এক বান্ধবী আমাকে ফোন করে বলে ব্লগে একদম এরম করে থাকবি না, কি করবো বলো, আমার চুল পাতলা, মানে ঘন না সেরকম, কিন্তু আঁশ খুব মোটা, ভেতরে শুকোতে চায় না, গন্ধ হয়ে যাবে, প্লাস মাথা যন্ত্রণাও করবে। সব দিকেই আমার গুণ আছে, সাইনাপসও আছে জানো তো। মাথা যন্ত্রণা শুরু হলে চার পাঁচ দিনের নিচে সে মাথা যন্ত্রণা ছাড়ে না, এটা ছোটোবেলা থেকেই, তাই পাট পাট করে উঁচু করে রাখি। বলতে না বলতেই বৃষ্টি দিদি একেবারে কোমর বেঁধে ফিল্ডে নেমে পড়ে গেছে খেলা করতে। সব জামা কাপড়গুলো তুললাম, তুলে এই দুটো গ্রিলের ওপরে দিয়ে দিলাম। এই গ্রিল বাবাজি কতদিন যে জামা কাপড়ের ভার নিতে পারবে কে জানে, জং ধরে গ্রিল বাবাজির মেকআপ টেকআপ সব নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে। তো মাঝে আর ক্যামেরা করিনি, কারণ ঢুপু করেছিলাম, ঢুপু করে ঘুমাইনি ঠিক, একটা ভূতের সিনেমা দেখছিলাম। ভূতের সিনেমা দেখতে আমি বড্ড ভালোবাসি। একটা তামিল ভূতের সিনেমা দেখছিলাম, বাংলায় ডাব করা, খুব সুন্দর রিয়েল মানে ঘটনা নিয়ে। যাই হোক, তোমাদের দাদা চলে এসছে, এখন প্রায় এগারোটার দিকে। ঘড়িবাবু ঢুকবে ঢুকবে করছে, আমি ক্যামেরা করছি, বসে বসে পা দুলাচ্ছে আর ঘুম পাচ্ছে। আর তোমাদের দাদা এখন নিজেই ফ্যান সারাই করছে। এইসব ব্যাপার আমাদের লোকজন ডাকতে হয় না, আমাদের বিশ্বকর্মা বাড়িতেই আছে, সে টুকটাক কাজ শিখ সেরে নেয়, তার ধৈর্যও আছে। আমার বাপু অত ধৈর্য টর্য নেই, ভগবান বোধহয় জুড়ি সেভাবেই জমায়, একজন কমা থাকলে আর একজন আবার তাগড়া দেয়। তো যাই হোক, দেখো ফ্যানটা কীরকম চলছে, ব ব করে চলছে। আর মাছের ঝোলটা না কেমন হয়েছে তোমাদের দেখাতে পারিনি, খুব সুন্দর টেস্ট হয়েছিল, মা গঙ্গা হলেও টেস্টটা ভালোই হয়েছিল, স্বাস্থ্যসম্মত বেশ কাজ দিয়েছে। ওই দেখো আমার আবার বিশ্বকর্মা সব গুছিয়ে গুছিয়ে রাখছে জিনিসগুলো।